শালা বাটপাররা, আমরা রক্ত দিছি, আমার ভাইরা জীবন দিছে, আর আপনারা এদিক দিয়ে দল করেন।
হাসনাত সারজিস ওখানে সত্তর এনে সাজ করবো বাধা চুদেরা।
সেনাপ্রধানের স্টেটমেন্ট আমরা শুনেছি, তিনি এবং এটাও বলছেন I had enough, মানে উনি অনেকটা সহ্য করেছেন, এরপর তিনি আর সহ্য করতে পারবেন না।
নির্বাচনে দাঁড়ানোর জন্য কি তাহলে আমাদের ব্যবহার করলো, আমাদেরকে এই যে আন্দোলন করালো, কেন করালো? এখানে শুধু শুধু এতগুলা মানুষ মারা তো দরকার ছিল না। এই যে রাস্তায় এতগুলা মানে লাশ পড়লো, শুধু শুধু হুদাই পড়লো। তো আপনারা নির্বাচন করবেন, আপনারা স্টুডেন্ট, আপনাদের এখনো
আমরা স্টেট ডেভেলপ করতে পারি নাই, আমরা নেশন ডেভেলপ করতে পারি নাই, আমাদের প্রতিষ্ঠানগুলো ভেঙে গিয়েছে।
তো আমি তোদেরকে টোকাই মনে করি। এই দলের নাম তারা আবার দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। আমি এদেরকে কিন্তু বাড্ডা জাগরণী বলি। বাড্ডা জাগরণী হচ্ছে বা এই টোকাইরা যেখানে খেলছে সেটা দেখার জন্য বাংলাদেশের মানুষ আসবে? এদের কোনো জনভিত্তি আছে?
ডক্টর ইউনূসের জন্য দল করা অনেকদিনের খায়েশ, উনি আগেও একবার ট্রাই করেছিলেন, হয় নাই, এবার একটা সুযোগ পাইছে। কিন্তু অন্যভাবে বলি, এটা ডক্টর ইউনূসের দল। ডক্টর ইউনূস তো নিজেই বলেছেন একটা ইন্টারভিউয়ে, উনি স্টুডেন্টদেরকে দল করতে বলেছেন।
টিকবে না ছাত্রদের এই দলটা, আসলে টিকবে না। যেভাবে পদত্যাগের হিড়িক পড়েছে, ইভেন যারা পদত্যাগ করছেন তারা দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য।
দর্শক শ্রোতা, ভিডিওর বিশেষ অংশ দেখে ইতিমধ্যে বুঝতে পারছেন যে আজকের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে কিছু বিশেষ ভিডিও আমি এই ভিডিওতে দেখাবো, যা দেখে আপনারা সকল বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যে অনেকে মন্তব্য করতেছেন যে ছাত্ররা যে একটি দল গঠন করেছে, এই দলটি কোনোভাবে টিকতে পারবে না, কোনোভাবে এগিয়ে যেতে পারবে না, কেননা এই দলটি সম্পূর্ণভাবে ষড়যন্ত্র চালিয়ে দলটি গঠন করা হয়েছে। উপদেষ্টা থেকে পদত্যাগ করে তারা দল গঠন করেছে। দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াবো না, আপনারা নিজের চোখে এবং নিজের কানে শুনে নিন যে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে কি ঘটতে যাচ্ছে। তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি এবং বিস্তারিত জেনে নেই। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি আর বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটের সকল বিস্তারিত জেনে নেই।
এই যে কিংস পার্টি গঠন, হ্যাঁ, কিংস পার্টি নিয়ে একটা নেগেটিভ বিষয় রয়েছে যে যেমন 1/11-এ হয়েছিল, সেনাবাহিনী সমর্থিত 1/11-এ সেই সরকার অনেক রাজনৈতিক দল তৈরি করে রাজনীতিকে প্রভাবিত করার একটা চেষ্টা করেছিল, কিন্তু আদতে সেটা সফল হয়নি। মানে রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক প্রভাব বিস্তার করে ক্ষমতায় যাওয়ার পন্থা হিসেবে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করা। এখন দেখুন, এই গণ অভ্যুত্থানকে যারা সংগঠিত করেছে তাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক সংগঠকই এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত রয়েছে। নাহিদ ইসলাম যদি অন্তর্বর্তী সরকারের থেকেই এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হতেন তাহলে বড় ধরনের বিতর্ক এবং সমালোচনা হতো, অবশ্যই সেটা ইতিবাচক হতো না। কিন্তু আমরা দেখেছি যে নাহিদ ইসলামকে এই রাজনৈতিক দলের প্রধান করা হবে বলেই তিনি তথ্য মন্ত্রণালয় সহ আরেকটি মন্ত্রণালয়ের পদ ছেড়ে একদম রাজপথে চলে এসেছেন। এখানে একটা ইতিবাচক দিক হচ্ছে যে কেউ কেউ বলতে পারেন যে তিনি তো আরেকটা লাভের উদ্দেশ্যে এসেছেন, কিন্তু রাজনৈতিক দল গঠন করে সেই দলকে ক্ষমতায় নিয়ে যাওয়া, সেই দল পরিপুষ্ট হওয়া, সারা বাংলাদেশে কমিটি গঠন করা, বিস্তৃতি লাভ করা এত সহজ নয়। এটা একটা চ্যালেঞ্জিং কাজ। ক্ষমতায় থাকা যতটা আরাম, ক্ষমতার চেয়ার যতটা প্রশান্তি দেয় বা অনেক লাভ এবং অনেক সুবিধার হাতছানি দেয়, রাজনৈতিক দলের প্রধান হয়ে সেই দলকে গড়ে তোলা ঠিক ততটাই ঝুঁকিপূর্ণ এবং অবশ্যই একটা বিপদসংকুল। তো যাই হোক, বড় বিপদ হচ্ছে যে এই সরকারের সরাসরি পৃষ্ঠপোষকতায় এই জাতীয় নাগরিক পার্টি গঠিত হচ্ছে কিনা। নাহিদ ইসলাম প্রথমত তিনি তার পদ ত্যাগ করে এই দলের সঙ্গে যুক্ত হয়েছেন, সেই জন্য সাধুবাদ পাবেন। দ্বিতীয়ত, আপনারা জানেন যে আজকে এই নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশের অনুষ্ঠানে বিএনপি, জামাত সহ আরো অনেক রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, কিন্তু সরকারের কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না। এটাই হচ্ছে একটা বড় বিষয়। গতকালই হান্নান মাসুদ সহ জাতীয় নাগরিক কমিটির তিনজন প্রতিনিধি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে এই অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু দেখুন ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত হননি। তিনি শুভকামনা জানিয়েছেন ঠিকই, কিন্তু এই অনুষ্ঠানে উপস্থিত হননি। এখন ধরুন এই অনুষ্ঠানে যদি তিনি উপস্থিত হতেন বা তার মন্ত্রী পরিষদের কিছু সংখ্যক সদস্য উপস্থিত হতেন, তাহলে আবার নতুন বিতর্ক সামনে আসতো, উস্কে দেওয়া হতো। সেটা তিনি করেননি। তিনি নিজে যেমন উপস্থিত হননি, একইভাবে তিনি অঘোষিতভাবে সবাইকে বলেছেন কেউ যেন এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের অনুষ্ঠানে উপস্থিত না হন, সরকারে থাকা অবস্থায় কেউ যেন এই দলে যুক্ত না হন, এটা অঘোষিতভাবে তিনি সবাইকে বলে দিয়েছেন। ফলে আমরা দেখছি কি এই সরকারে ছাত্র প্রতিনিধি হিসেবে আরো দুজন উপদেষ্টা রয়েছেন, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম। তারা কিন্তু এই দলটি সম্পর্কে যেমন কথা বলেননি, এই দলের উদ্বোধনী অনুষ্ঠানে থাকেননি, একইভাবে তারা এই দলের সঙ্গে যুক্ত নন বলেও সুস্পষ্টভাবে বিবৃতি দিয়েছেন। যেমন আসিফ মাহমুদের কথাই বলি, তিনি স্পষ্টভাবে বলেছেন যে আমি এই নতুন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, এই সরকারের গণতান্ত্রিক রূপান্তরের যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে সেই দায়িত্ব আমি পালন করছি, সুতরাং এই দায়িত্ব পালনকালে আমি নতুন কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকতে পারবো না, এটাই হচ্ছে নীতি। তবে বাংলাদেশে কোনো নতুন রাজনৈতিক দল শুধু নয়, বাংলাদেশের সকল রাজনৈতিক উদ্যোগী জনকল্যাণমুখী হবে এইরকমই প্রত্যাশা করি। এই নতুন রাজনৈতিক দল যেন জনগণের কাজ করতে পারে সেই সম্পর্কিত তিনি কোনো কথা বলেননি। তিনি মোটা দাগে বলেছেন জনগণই যেন তাদের রাজনৈতিক কার্যক্রমের মূল লক্ষ্য হয়। মানে নতুন এই দল জাতীয় নাগরিক কমিটিকে তিনি শুভেচ্ছাও জানাননি, স্পষ্ট করে বলেছেন যে আমি যুক্ত নই। তো সেই কারণেই আমি বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন বিতর্ক উস্কে না দিয়ে, নতুন বিতর্ক তৈরি না করে, মানে সেখানে উপস্থিত হলেই এই বিতর্কটি হতো, বড় একটা বিপদ থেকে, বড় একটা বিতর্ক থেকে নতুন রাজনৈতিক দলকে রক্ষা করেছেন। এটা অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা প্রজ্ঞা বা দূরদর্শিতা। যদিও কিছুদিন আগে তিনি ডক্টর তিনি একটা বক্তৃতায় বলেছিলেন যে নতুনরা ছাত্ররা রাজনৈতিক দল গঠন করবে, সেই দল জনগণের আকাঙ্ক্ষা পূরণ করবে বলে প্রত্যাশা করছি। এই ধরনের কথা বলার পরে অনেকেই উষ্মা প্রকাশ করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানেই কি তাহলে নতুন রাজনৈতিক দলটি গঠিত হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তো জানেন যে 1/11-এর সময়েও ডক্টর মোহাম্মদ ইউনূস একটি রাজনৈতিক দল তৈরির জন্য প্রচেষ্টা চালিয়েছিলেন। নাগরিক শক্তি নামে ওই রাজনৈতিক দল কিছুদূর এগুলেও শেষ পর্যন্ত আর আলোর মুখ দেখেননি। সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে তিনি রাজনৈতিক উদ্যোগ নিয়েছিলেন বটে, তবে শেষ পর্যন্ত চিন্তা করে দেখলেন যে এই ধরনের উদ্যোগের সঙ্গে যুক্ত হওয়া আমার ঠিক হবে না। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি যুক্ত নন, তার দোয়া থাকতে পারে, তার পরোক্ষ ভালোবাসা থাকতে পারে, কিন্তু তিনি যে সরাসরি যুক্ত হননি এদের অনুষ্ঠানে এসে অথবা আনুষ্ঠানিক শুভকামনা জানিয়ে অথবা এই সম্পর্কিত কোনো বক্তৃতা বিবৃতি না দিয়ে, এটা অবশ্যই ইতিবাচক এবং এর মধ্য দিয়ে ছাত্ররা তাদের নতুন রাজনৈতিক দলটিকে বিতর্কমুক্ত রাখতে পারল বলে মনে করি। তবে এটা তো অবশ্যই একটা বড় দিক যে ছাত্রদের দলে নানা মত পথের মানুষ আছে। এখন এই মত পথের মানুষের আকাঙ্ক্ষা এই দলে কিভাবে প্রতিফলিত হবে? ধরুন একজন বাম করেন, আর তার ভেতরে যদি সেই মার্কসিস্ট চিন্তা থেকে থাকে তাহলে তো এখানে বিপত্তি ঘটবে। আবার ধরুন একজন ইসলামী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, এখন জাতীয় নাগরিক পার্টিতে যুক্ত হয়েছেন, তিনি যদি ইসলাম প্রতিষ্ঠা করতে যান এই দলের মধ্য দিয়ে, তাহলে সেক্ষেত্রেও বিপত্তি ঘটবে। ছাত্ররা বলছে যে তাদের এই রাজনৈতিক দলটি হচ্ছে কেবলমাত্র অধিকার আদায়ের লক্ষ্যে গঠিত, মানে মানুষের যে অধিকার সেই অধিকার যেন প্রতিষ্ঠিত হয় এই এজেন্ডা নিয়ে কাজ করবে জাতীয় নাগরিক পার্টি। এখন এই কথাগুলো 53 বছরে অনেকেই বলেছেন, অনেকে সুন্দর সুন্দর কথা বলেছেন। প্রত্যেকটা রাজনৈতিক দলের গঠনতন্ত্রে জনবান্ধব কর্মসূচি রয়েছে, জনবান্ধব নীতি, লক্ষ্য, উদ্দেশ্য রয়েছে, কিন্তু কাজের বেলায় তারা কিন্তু ঠিক উল্টোই আমরা দেখতে পাই। এই রাজনৈতিক দল জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে কি, এটাই এই মুহূর্তে বড় চ্যালেঞ্জ। আর আগামী নির্বাচন যখন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের আগে এই রাজনৈতিক দলকে নিবন্ধন নিতে হবে। নিবন্ধন নেওয়ার ক্ষেত্রে, প্রার্থী দেওয়ার ক্ষেত্রে অথবা রাজনৈতিক দল গড়ে তোলার ক্ষেত্রে সরকারের যদি পৃষ্ঠপোষকতা থাকে তাহলে আবারও কিন্তু প্রশ্ন তৈরি হবে। সরকারকে সরকারের মতো রেখে, সেখানে যেহেতু গণ অভ্যুত্থানের দুজন সংগঠক রয়েছেন, সরাসরি যারা গণ অভ্যুত্থানে যুক্ত ছিলেন, তাহলে তাদের দায়িত্ব তারাই পালন করুক। আবার রাজনৈতিক দল স্বগতিতে চলুক, রাজনৈতিক দল সরকারের পৃষ্ঠপোষকতা ছাড়া একদম জনগণের হয়ে উঠুক, এইরকমই কিন্তু প্রত্যাশা আমাদের। এর ব্যত্যয় ঘটলেই আসলে সমস্যা হবে। যত কথাই বলি না কেন, আমরা বলতে পারি যে বিএনপি তো সরকারের থেকে তৈরি হয়েছে, জাতীয় পার্টি সরকারের থেকে তৈরি হয়েছে, বাকশাল তৈরি করেছেন শেখ মুজিব তার ক্ষমতাকালে, কিন্তু না, এখন মানুষ এই ধরনের প্রবণতা আর চায় না।
টিকবে না ছাত্রদের এই দলটা, আসলে টিকবে না। যেভাবে পদত্যাগের হিড়িক পড়েছে, ইভেন যারা পদত্যাগ করছেন তারা দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য। সো তারা যেহেতু সবাই সমন্বয়ক এবং কি বৈষম্য বিরোধী নেতা, আমরা তাদেরকে অবশ্যই বিশ্বাস করি।
ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা ফ্যাসিবাদী মনোভাব তৈরি হয়েছে। এই আন্দোলনকে নেতৃত্ব দেওয়া গুটি কয়েকজন ছেলেদের মধ্যে একদিকে আজকে গণতান্ত্রিক জাতীয় পার্টির, সরি জাতীয় নাগরিক পার্টির আমরা দেখলাম যে তারা সামনে এসেছে। অপরদিকে ঠিক একদিন আগে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামক যে এই জাতীয় নাগরিক পার্টিরই ছাত্র টিম যেটা আত্মপ্রকাশ ঘটেছে, সেই টিম থেকে একের পর এক কেন্দ্রীয় নেতারা পদত্যাগ করছেন আর পাশাপাশি দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য। আসুন দেখি ঘটনার প্রেক্ষাপট কি। দর্শক, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামক যে টিমটার আত্মপ্রকাশ ঘটেছে গেল গতকালকে, এই দলটির সিনিয়র সদস্য সচিব ছিলেন রিফাত রশিদ। আজকে মানে গতকালকে আমি যখন নিউজটা করছি রাত্রে, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন যে তিনি আসলে আজকে পদত্যাগ করেছেন। এখন কেন? আচ্ছা, আমরা আরো দুজনের দেখি কারা কারা পদত্যাগ করলেন। গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন পদপ্রাপ্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই সমন্বয়ক। তারা তাদের ফেসবুক স্ট্যাটাসে লিখছে যে কমিটিতে ঢাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে আধিপত্য, সেইটার প্রতিবাদে তারা পদত্যাগ করেছেন। আরেকজন মেয়ে জেমিন সম্ভবত সেও পদত্যাগ করেছেন। দাবি একই। আমরাও কিন্তু এই কথাটাই বলছি যে আপনারা 10-12 জন বন্ধু বান্ধব মিলা টোটাল সবকিছুর আপনারা বাপ মা, সারা বাংলাদেশের পোলাপাইনগুলার আসলে ভূমিকা কি? আপনারা তো ক্ষমতার জন্য সবই করছেন, আপনাদের স্পষ্ট টার্গেট ক্ষমতা, আর কিছুই না। প্রাইভেটের ছাত্ররা বলছিল যে আমরা আন্দোলন শেষে পড়াশোনাতে ফিরে গেছি, এরা কি করছে, এরাই টাকা পয়সা কোথায় পাইছে রাজনীতি করার জন্য, এই প্রটোকল কোথায় পাচ্ছে, এদের ইন্টেনশন ক্ষমতা। এদের প্রথম দাবি ছিল কোটা, আমরা এটা নিয়ে আসছি ভাই। প্রাইভেটের বক্তব্য শুনছেন তো, আমার আগের ভিডিও শুনে নিবেন, অথবা কালের কণ্ঠে ছাত্রদের বিশাল একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে কালের কণ্ঠ পত্রিকায়। আচ্ছা, এখন যারা পদত্যাগ করেছে তাদের বক্তব্য কি? তাদের বক্তব্য হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশের নেতৃত্বেই আত্মপ্রকাশ করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। প্রাইভেটের তারা সাধারণত মারামারি হয়েছেই, এরপরে তারা যাদেরকে নিয়ে করছে সেখান থেকেও পদত্যাগ শুরু। আর যদি দেখি আপনার 205 সদস্যের যে পূর্ণাঙ্গ কমিটি, কমিটি ঘোষণার কয়েক ঘন্টার ব্যবধানে পদত্যাগ করছেন একের পর এক। ফেসবুক পোস্টে মেহেদী সজীব লিখছেন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটিতে যুগ্ম আহ্বায়ক হিসাবে আমার নাম বলা হয়েছে। আমি আগেই বলেছি, আমার স্ট্যান্ডও বলেছি, ক্লিয়ারও করেছি, কিন্তু যে নতুন বন্দোবস্তের নামে ঢাকা এবং ঢাবি কেন্দ্রিক নয়া ফ্যাসিবাদী মনোভাবের যে উত্থান লক্ষ্য করা যাচ্ছে তার প্রতিবাদে আমরা এই প্ল্যাটফর্মে থাকতে রাজি না। আর আমার ইচ্ছা ব্যতীত আমাকে এই দলটাতে সম্পৃক্ত করার জন্য নিন্দা জানাচ্ছি।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জন্যই আমি আজ মেহেদী সচিব হিসাবে গড়ে উঠেছি। আমার বার্তা, ঢাকা ঢাবি কেন্দ্রিক ফ্যাসিবাদী মনোভাব সরাইতে হবে। এই দলের অংশীজনরা যতক্ষণ এখান থেকে বের হয়ে আসতে না পারবে, বিকেন্দ্রীকরণের দিকে মনোযোগ না দিবে, ততদিন তাদের সাথে কোন ধরনের রাজনৈতিক বোঝাপড়ায় আমরা যাব না। তাই পদত্যাগ করলাম।
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পারছেন যে বাংলাদেশের মধ্যে কে কিভাবে রাজনীতি করতেছে। আপনারা তো বক্তব্যগুলো শুনতে পারলেন যে ছাত্ররা কিভাবে ষড়যন্ত্র চালিয়ে একটি দল গঠন করেছে। তবে এই বিষয়টা আসলে আপনাদের কাছে কতটা সত্যতা মনে হচ্ছে, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে, সকল বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তো এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।